দেশের বর্তমান পরিস্থিতিতে সবাইকে ৫০৫০ টাকা করে অনুদান দিচ্ছে ডক্টর ইউনূস। এমন চটকদার দাবির সাথে একটি লিঙ্ক ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ভাইরাল হয়েছে। বিকাশের ওয়েবসাইটে বা ফেসবুক পেজে এমন বোনাসের কোনো ঘোষণা দেখা যাচ্ছে না। তদুপরি ছড়িয়ে পড়া এই ওয়েবসাইট লিঙ্ক দেখা যাচ্ছে। এখান থেকে বিকাশে টাকা দেওয়ার কোনো অপশনই নেই, টাকা গ্রহণ করার অপশন রয়েছে। সার্বিক বিবেচনায় ফ্যাক্টওয়াচ এই পোস্টগুলো মিথ্যা সাব্যস্ত করেছে। ওয়েবসাইটে গুজবের উৎসটি ছড়িয়ে পড়েছে, সেটি হচ্ছে SRW310J3W একক এবং কথা 5 নামে এই দুইটি পেজ থেকে কিন্তু এরকম পোস্ট করা হচ্ছে যে ডক্টর ইউনূস সবার বিকাশে ৫০৫০ টাকা করে বা ৫৫০০ টাকা করে দিচ্ছে সবাইকে। তো এরকম একটি নিউজ কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এটি মূলত একদম ফেক নিউজ এবং এই লিঙ্কে যারা ক্লিক করবেন তাদের কিন্তু বিকাশ এর পিন নাম্বার চাইবে এবং আপনাদের যে কোনো টাইম কিন্তু এরকম এই লিঙ্কে ক্লিক করার পরে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্ট হ্যাক হতে পারে এবং আপনার বিকাশের যে তথ্যগুলো আছে সেটি কিন্তু তারা হ্যাক করে নিতে পারে। তো সবার কিন্তু জানা উচিত এরকম একটি ফেক নিউজ এবং এরকম একটি লিঙ্কে যাতে আমরা ক্লিক না করি, সবাইকে সতর্ক থাকতে হবে। এবং অফিসিয়াল ওয়েবসাইটের মতো একটি ডিজাইন করা হয়েছে, সেরকম একটি ওয়েবসাইটে কিন্তু তারা নিয়ে যাবে এবং ওয়েবসাইটে নিয়ে যাওয়ার পর সেখান থেকে কিন্তু আপনাদের মোবাইল নাম্বার এবং পিন নাম্বার চাবে। আপনি যদি সেগুলো পিন নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে সাইন ইন করেন তাহলে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টটি কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। তো এটি একটি সম্পূর্ণ গুজব এবং দেশের যে পরিস্থিতি সেই সাথে কিন্তু এটি একটি গুজব প্রকাশ হয়েছে। আমরা সবাই এর থেকে সতর্ক থাকবো এবং এই লিঙ্কেও আমরা ক্লিক করব না। তো আশা করি বুঝতে পারছেন যে বিকাশে কোনো প্রকার ডক্টর ইউনূস ৫৫০০ টাকা করে কেউ দিচ্ছে না, এটি একটি গুজব।